Buy one get one offer, Puja offer. এবার যে অফারগুলো পাবেন এটা আগামী 5 বছর Style Maniacs থেকে পাবেন। এবং এই অফার পাওয়ার মেইন রিজনই হচ্ছে নারায়ণগঞ্জবাসী, কারণ ওই দিন এত বৃষ্টি থাকার কারণে আপুরা ভিজে এসে খুব কষ্ট করছে, অনেকে আসতে পারে নাই, ঠিক আছে, বৃষ্টির জন্য আসতে পারে নাই, রাস্তার অর্ধেক থেকে ফিরে গেছে। সো আজকের অফারটা পুরাটা উৎসর্গ হবে আপনাদের নারায়ণগঞ্জবাসীদের জন্য, কারণ তাদের জন্য আপনাদের অফার পাওয়া। এবং অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের নারায়ণগঞ্জ থেকে স্টক আউট হয়ে গেছে, যেমন জিনসিং সোপ বলেন, তারপর হচ্ছে নায়াসিনামাইড বলেন, এগুলো কিন্তু স্টক আউট হয়ে গেছে। সো আজকে যে অফারটা পাবেন এই অফার কিন্তু আগামী 5 বছরও পাবেন না, আজকের অফার কিন্তু মিস করা যাবে না। হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত শামস মানিয়া লাইভ হয়ে গেলাম Style Maniacs and Style Maniacs BD থেকে। সবাই দ্রুততর লাইভ জয়েন করে ফেলেন, ঠিক আছে? এই যে অফারের লিস্ট গুলো দেখাই আপনাদেরকে, ঠিক আছে, অফারের লিস্ট গুলো দেখাই। এই যে এই পুরা এই একটা পেজ, অর্ধেক পেজ হচ্ছে অফারের লিস্ট, ঠিক আছে? আজকে যে অফার গুলো আপনাদেরকে দিব আপনারা কান্নাকাটি করে আফসোস করে পাগল হয়ে যাবেন যদি এইবার না নিতে পারেন প্রোডাক্ট, ঠিক আছে? আপনারা যদি এইবার প্রোডাক্ট না নিতে পারেন একদম পাগল হয়ে যাবেন। এবং আরো বলে রাখি, এর ভিতরে কিছু প্রোডাক্ট ধরেন স্টক আউট হয়ে যাবে আজকে রাতে বা কালকে সকালের ভিতরে। সো আপনাদের যার যেটা দ্রুত দরকার দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? দ্রুত অর্ডার করে ফেলবেন। আপু খুব সুন্দর লাগছে, হে আপু, হ্যালো আপু, আপু ফেসে কি দিছে, অনেক নাইস লাগছে। কি দিছিলাম মুক্তা ফেসে আপু? সিরাম দিলাম না? সিরাম দিছি আপু, ঠিক আছে, সিরাম লাগাইছি, SM serum লাগাইছি আপু, ঠিক আছে। ময়শ্চারাইজারটাও এখনো দেই নাই আপু, খুব সুন্দর লাগছে। হ্যাঁ আপু, হ্যালো আপু। আচ্ছা আমি হচ্ছে অফারটা প্রথমে স্টার্ট করি, ঠিক আছে? অফার স্টার্ট হবে আপনাদের সবার পছন্দের কোলাজেন X3 দিয়ে। অফার স্টার্ট হবে কোলাজেন X3 দিয়ে। রেগুলার প্রাইস 2200 টাকা করে, এটার সাথে গেট ওয়ান পাচ্ছেন আপনারা আমাদের এই কোলাজেনের উপটান। 2200 টাকাতে বাই ওয়ান গেট ওয়ান পাচ্ছেন হচ্ছে কোলাজেনের উপটান, collagen night cream, X3 night ক্রিমের সাথে কোলাজেন উপটান গিফট পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে, ঠিক আছে? বাই করবেন কোলাজেন X3, gate পাবেন হচ্ছে কোলাজেনের উপটান, ঠিক আছে? বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন 2200 টাকা করে আমাদের কোলাজেন X3 night ক্রিমের সাথে কোলাজেন উপটান, ঠিক আছে? প্রথম অফার হচ্ছে এটা, এইটার জন্য তো আপনার এমনি মাথা নষ্ট পাগল অফার দিয়ে দিলাম, ঠিক আছে? নেক্সট যেটা তো অফার পাবেন candy perfect night cream buy one করবেন গেট ওয়ান পাবেন ক্যান্ডি পারফেক্ট সোপ। ক্যান্ডি পারফেক্টের প্রাইস 2000 টাকা, গেট ওয়ান পাবেন 2000 টাকাতে ক্যান্ডি পারফেক্ট সোপ, ঠিক আছে? ক্যান্ডি পারফেক্ট নাইট ক্রিম নিলে ক্যান্ডি পারফেক্ট সোপ হচ্ছে গেট ওয়ান পাবেন, ঠিক আছে? আচ্ছা নায়াসিনামাইড পাইলাম না, stock out, niacinamide stock out হয়ে গেছে, আপুরা প্রথম দিকে নিয়ে নিছে। তারপর হচ্ছে আপনাদের জিনসিং সোপ স্টক আউট হয়ে গেছে, নারায়ণগঞ্জ আপুরা প্রথম দিকে নিয়ে নিছে আপু, ঠিক আছে? আমাদের অনেক প্রোডাক্ট স্টক আউট, দিতে পারি নাই নারায়ণগঞ্জের আপুদের, অনেকে ফেরত গেছে। এবং হচ্ছে এমন হয়েছে নারায়ণগঞ্জের জন্য আমরা যে প্রোডাক্টগুলো নারায়ণগঞ্জ পর্যন্ত নিয়েছিলাম সেগুলো স্টক আউট, এর জন্য আরো দেওয়া হচ্ছে অনলাইনে অফার গুলো, ঠিক আছে, যেন আপনারা নিতে পারেন। এবং আপনাদের উসিলায় পুরো অনলাইন অফার পাইতেছে। এবং নারায়ণগঞ্জ ওই দিন বৃষ্টির কারণে বিভিন্ন কাস্টমার অর্ধেক রাস্তা থেকে, যেমন কুমিল্লার একটা আপু অর্ধেক রাস্তা থেকে ফেরত গেছে, ঠিক আছে, অর্ধেক রাস্তা থেকে ফেরত গেছে। এইরকম প্রচুর রিকোয়েস্ট। এবং দেখা গেছে অনেকে বৃষ্টির কারণে একদম আসতেই পারে নাই, কারণ প্রচুর পানি উঠছিল রাস্তায়। সো এটার জন্য অফার দেওয়া। এবং আমি তো বললাম যে আমাদের প্রোডাক্ট ওইভাবে স্টকেও নাই, আমি এমন অফার জীবন অনলাইনে দেইনি, এটাও বলতে গেলে পুরো লসের উপরে লস, ঠিক আছে? তারপরে এগুলো আপনাদের সাথে আসলে শেয়ার করলে আপনারা ভাববেন যে বেডি মনে করেন যে উদয় আজ এরা কথা কইবো বেশি, সো আমি এগুলো বলতে চাচ্ছি না। আচ্ছা আপু, আমার স্কিন অনেক পাতলা, কি ইউজ করবো? আপু আপনি হচ্ছে পিঙ্ক কোলাজেন লাগাবেন। এরপর SM serum lip balm পাবেন হচ্ছে SM lip balm, SM lip balm পাবেন হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানে 1000 টাকা, রেগুলার প্রাইস 1000 টাকা, বাই ওয়ান গেট ওয়ানে পাবেন 1000 টাকা। এটা যারা নেবেন আগে অর্ডার করতে হবে, কারণ এটা শেষ হয়ে যাবে, এটা খুবই অল্প পরিমাণের আছে, ঠিক আছে? খুবই অল্প পরিমাণের আছে। রেগুলার প্রাইস 1000 টাকা, lip balm buy one get ওয়ানে পাচ্ছেন 1000 টাকা, সরাই ফেললাম। এরপরে অফারে পাবেন রোজ ক্রিম, আপনাদের রোজ ক্রিম রেগুলার প্রাইস 2500 টাকা, অফারে পাবেন হচ্ছে 1500 টাকা। যারা সিঙ্গেল নেবেন অফারে 1500 টাকা, আর গ্লুটাথায়ন সাথে নিলে পাবেন 1800 টাকা। রেগুলার প্রাইস 2500 টাকা, ঠিক আছে? রোজ ক্রিমের অফারে পাবেন 1500 টাকার সাথে যদি গ্লুটাথায়ন নিতে চান তাহলে পাবেন 1800 টাকাতে। যারা রোজ ক্রিম কিন্তু এরপর আর আসবে না, কারণ রোজ ক্রিমের নতুন প্রোডাক্ট কিন্তু লঞ্চ হয়েছে, লুস্টার বুস্টার নাইট ক্রিম, ঠিক আছে? রোজ ক্রিমের নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে Lustre booster night cream. So rose cream যারা নেওয়ার এই পর্যন্ত ইউজ করে খুব ভালো রিভিউ পাইছেন, খুব ভালো রেজাল্ট পাইছেন, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। সরাই ফেললাম। নেক্সট যেটাতে অফার পাবেন, ঠিক আছে? নেক্সট যেটাতে অফার পাবেন সেটা হচ্ছে milk soothing gel. Milk soothing gel পাচ্ছেন 1200 টাকাতে বাই ওয়ান গেট ওয়ান অফারে। মিল্ক সুথিং জেল পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে 1200 টাকা করে। যারা স্কিনটাকে প্রচুর হোয়াইট করতে চান জেলের মাধ্যমে, যাব আমি জেল দিয়ে স্কিনটাকে হোয়াইট করতে চাই, স্কিনের কালার চেঞ্জ করে ফেলতে চাই, তারা মিল্ক সুথিং জেল নিয়ে নেবেন। মিল্ক সুথিং জেল পাবেন 1200 টাকাতে বাই ওয়ান গেট ওয়ান অফারে, ঠিক আছে? বাই ওয়ান গেট ওয়ান অফারে সরাই ফেললাম। আচ্ছা, এরপরে পাবেন হচ্ছে আমাদের স্নেইলের রোজের সুথিং জেল। স্নেইল রোজের সুথিং জেল 1000 টাকায় বাই ওয়ান গেট ওয়ান অফারে, 1000 টাকায় পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে রোজ স্নেইল সুথিং জেল, ঠিক আছে? রোজ স্নেইল সুথিং জেল যেটা হচ্ছে 7 থেকে 8 মিনিট রাখলে আপনার স্কিনটা প্রচুর ফর্সা হয়ে যাবে, স্কিনের দাগ টাগ সব চলে যাবে, নিয়ে নেবেন, ঠিক আছে? বাই ওয়ান গেট ওয়ান অফারে। আচ্ছা আপু, লাল সুন্দরী নাইট ক্রিম টানা 3টা অ্যাপ্লাই করবেন। যদি আপনি রেজাল্ট না পান 3টার টাকা আমি আপনাকে ব্যাক করবো, এটা আমি বলে দিছি আপু। পাতলা স্কিনের জন্য লাল সুন্দরী টানা 3টা অ্যাপ্লাই করবেন without any gap, without any gap, ঠিক আছে? আচ্ছা, এরপরে অফার পাবেন হচ্ছে থানাকাতে, ঠিক আছে? এরপর অফার পাবেন হচ্ছে থানাকাতে বাই ওয়ান গেট ওয়ান অফারে পাচ্ছেন 1200 টাকাতে, বাই ওয়ান গেট ওয়ান অফারে পাচ্ছেন থানাকা 1200 টাকাতে, ঠিক আছে? যারা থানাকা নিতে চান বাই ওয়ান গেট ওয়ান অফারে পাবেন 1200 টাকাতে। এরপর আপনাদের লুস্টার বুস্টার নাইট ক্রিম 1800 টাকাতে পাবেন, ঠিক আছে? এইটা এবং সাথে এটা গিফট পাবেন, সাথে হচ্ছে হলো মায়ানমারের এডিশনাল থানাকা গিফট পাবেন, ঠিক আছে? এটা লাগাই দেখেন, স্যাফরন থানাকা, মায়ানমারের এডিশনাল স্যাফরন থানাকা লুস্টার বুস্টার নাইট ক্রিমের প্রাইস 1800 টাকা, এটার সাথে এটা গিফট পাচ্ছেন, এটার সাথে হচ্ছে এটা গিফট পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে টোটালি গিফট পাচ্ছেন। আপু এটা তো আমি এক পয়সা দাম কমাইতে পারবো না, because হচ্ছে এটা কোম্পানি থেকে দাম নির্ধারিত হয়ে আসে, আমি এক পয়সা টাকা আপনাকে কমায় দিতে পারবো না, সরি টু সে। আচ্ছা, এরপরে যেটাতে আপনারা গিফট পাবেন, অফার পাবেন, সেটা হচ্ছে আমাদের SM serum, regular price হচ্ছে 1200 টাকা, অফারে পাচ্ছেন 1050 টাকাতে। রেগুলার প্রাইস 1200 টাকা, অফারে পাচ্ছেন 1050 টাকাতে।
ঠিক আছে, এরপরে যেটাতে আপনারা অফার পাচ্ছেন, যেটাতে আপনারা হচ্ছে অফার পাচ্ছেন সেটা হচ্ছে রেড ডায়মন্ড, ঠিক আছে? রেড ডায়মন্ড সোপে, red diamond soap buy one get ওয়ানে পাচ্ছেন 1500 টাকাতে। রেগুলার প্রাইস 1000 টাকা, 1500 টাকাতে আপনারা রেড ডায়মন্ড সোপ পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে, ঠিক আছে আপু? এটা হচ্ছে আজকে অনলাইনের অফার, এটা হচ্ছে অনলাইনের আপুদের জন্য আজকে অনলাইনে পূজা অফার, ঠিক আছে? পূজা অফার, অনলাইনের অফার যেটাই বলেন না কেন, এবং দ্রুততর অর্ডার প্লেস করে দিতে হবে। স্টক আউট, প্রোডাক্ট আউট মানে হচ্ছে অফার শেষ, ঠিক আছে? Stock out, product out, offer শেষ, সোজা সবটা বাংলা কথা। আপু এই অফার আপনি দেখেন না কয়দিন পান, কালকে পর্যন্ত পান নাকি সেটাও হচ্ছে কোয়েশ্চেন, ঠিক আছে? আপনাদের শোরুমে স্টক আউট হয়ে যায়, এটা তো অনলাইন অফার। আর আমি এমন অফার কবে দিছি বা আমার Style Maniacs এর আগে হয়েছে নাকি আসলে আমার জানা নাই, ঠিক আছে? আপনাদের আসলে ডিপ্রেশন সবকিছু দেখে আমার খুবই খারাপ লাগছে। আসলে আমরা নিজেরাও নারায়ণগঞ্জে, ঠিক আছে, নারায়ণগঞ্জ একটা একটা সাইডে পড়ছে, ঠিক আছে, ওইখানের কাস্টমারদেরকে আমরা মেইনলি টার্গেট করছিলাম, কিন্তু আমাদের এত দূর থেকে কাস্টমার আসছে আর এত হতাশার কাহিনী আপু, এই হতাশাতে আপনি বুঝেন আমাদের হচ্ছে কখনো আমরা কোনো শোরুমে ওভাবে খাবার প্রোভাইড করি না, শুধু পানি প্রোভাইড করা। এই শোরুমে আমার যারা লাস্টে কাস্টমার যারা ছিল সন্ধ্যার পর থেকে তারা ফুচকা পর্যন্ত খাইছে। মানে আসলে আমরা মানে কি বলবো আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না যে এত দূর থেকে দূর থেকে কাস্টমার আসছে এরকম, ঠিক আছে? এইরকম একটা অবস্থা হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে ডায়মন্ড ক্রিম, ঠিক আছে? এরপরে হচ্ছে ডায়মন্ড ক্রিম, আমাদের CK 2020 diamond cream regular price হচ্ছে আপনাদের 2200 টাকা, অফারে হচ্ছে 1900 টাকা করে, ঠিক আছে? রেগুলার প্রাইস 2200 টাকা, অফারে পাবেন আপনারা, পূজা অফারে পাবেন 1900 টাকা করে, ঠিক আছে? 1900 টাকা করে, সরায় ফেললাম। এরপর sweet magic night cream regular price 1400 টাকা, অফারে পাচ্ছেন 1200 টাকা করে। হ্যাঁ আপু, আমাদের 7টা শোরুমে অফার এভেলেবেল পাবেন, 7টা শোরুমে আপনারা হচ্ছে অফারগুলো এভেলেবেল পাবেন। সুইট ম্যাজিকের রেগুলার প্রাইস 1400 টাকা, অফারে পাচ্ছেন 1200 টাকা করে, অফারে পাচ্ছেন 1200 টাকা করে, সরাই ফেললাম। এরপরে হচ্ছে লাল সুন্দরী নাইট ক্রিম, লাল সুন্দরী নাইট ক্রিম রেগুলার প্রাইস 1800 টাকা, রাইট? লাল সুন্দরী নাইট ক্রিমের সাথে ক্যান্ডি পারফেক্ট থেরাপি গিফট পেয়ে যাচ্ছেন, ক্যান্ডি পারফেক্ট থেরাপি লাল সুন্দরী নাইট ক্রিমের সাথে গিফট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? লাল সুন্দরী নাইট ক্রিমের সাথে গিফট পেয়ে যাচ্ছেন। আপু মালিচাতে অফার হবে না, মালিচা খুবই মানে রেয়ার স্টকে আছে, মানে একদমই নাই বললে চলে, মাত্র 200 পিস স্টকে আছে। এটা অফার দিব কারে আর প্রোডাক্ট দিব কারে? নারায়ণগঞ্জের আপুরা সব নিয়ে গেছে, ঠিক আছে, সব নিয়ে গেছে। এটা তো কোনো অফার ছিল না, শুধুমাত্র যে কম্বো অফারটা, কম্বোটা তো আপনারা পাচ্ছেনই, দুইটা 2000 টাকাতে এই কম্বোই আপু আমাদের প্রচুর সেল হয়েছে, ঠিক আছে? সো যাদের লাগবে ওয়েট কমাইতে চান আপনারা দ্রুত নিয়ে নেবেন, 200 পিস আছে, ঠিক আছে? আসতে কিন্তু অনেক সময় লাগবে, আপনারা জানেন আমাদের মালিচা আসতে প্রচুর সময় লাগে, লিচি জুস আসতেও প্রচুর সময় লাগে। আচ্ছা, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপু লাল সুন্দরী রেগুলার প্রাইস 1800 টাকা, এটার সাথে বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন candy therapy, buy one get one 1800 টাকায় পাচ্ছেন ক্যান্ডি থেরাপি, সরাই ফেললাম। এরপরে হচ্ছে আপনাদের স্যাফরন নাইট ক্রিমের রেগুলার প্রাইস 1200 টাকা, অফারে পাচ্ছেন 1000 টাকাতে, ঠিক আছে? অফারে পাচ্ছেন আপনারা 1000 টাকাতে, অফারে পেয়ে যাচ্ছেন 1000 টাকাতে, ঠিক আছে? অফারে পাচ্ছেন 1000 টাকাতে, সরাই ফেললাম।
এরপর স্যাফরনের বডি ক্রিম রেগুলার প্রাইস 2500 টাকা, অফারে পাবেন 2200 টাকায়, সাথে হচ্ছে আমাদের লেমন সোপ গিফট, ঠিক আছে? Lemon soap gift regular price 2500 টাকা, অফারে পাচ্ছেন 2200 টাকায়, সাথে হচ্ছে লেমন সোপ গিফট। সরাই ফেললাম। এরপর যেটাতে আপনারা অফার পাবেন সেটা হচ্ছে স্যাফরনের বডি ক্রিম বলছি। আচ্ছা, এরপর হচ্ছে sweet magic soap. Sweet magic সোপের regular price হচ্ছে আপনাদের 1000 টাকা করে।
কি ভাই দিছেন?
হ্যাঁ, সুইট ম্যাজিক সোপের রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা করে, বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন আপনারা 1400 টাকাতে। বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন আপনারা হচ্ছে 1400 টাকাতে। বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন 1400 টাকাতে, ঠিক আছে? বাই ওয়ান গেট ওয়ান যারা নিবেন তারা পাবেন হচ্ছে হলো 1400 টাকাতে সুইট ম্যাজিক সোপটা, ঠিক আছে? সুইট ম্যাজিক সোপটা। আচ্ছা, এরপরে হচ্ছে সুইট ম্যাজিকের বডি ক্রিম। সুইট ম্যাজিকের বডি ক্রিম রেগুলার প্রাইস 3800, অফারে পাচ্ছেন 3700 টাকা করে। অফারে পাচ্ছেন 3700 টাকা করে, ঠিক আছে? অফারে পাচ্ছেন হচ্ছে 3700 টাকা করে, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 3800 টাকা, অফারে পাচ্ছেন 3700 টাকা করে। সরাই ফেললাম, দাঁড়াও।
৩,০০০ টাকা সহ ৩৮।
আচ্ছা, আপু কুমিল্লাতে শোরুম দাও, ইনশাল্লাহ আপু কুমিল্লাতে শোরুম দিব, সব জায়গাতে শোরুম দিয়ে একদম ফাটায় ফেলবো, কোনো কথা হবে না। আচ্ছা, নেক্সট যেটাতে অফার পাবেন আমাদের tone up sunscreen regular price, ঠিক আছে? টোন আপ সানস্ক্রিনের রেগুলার প্রাইস 1000 টাকা, অফারে পাচ্ছেন 1400 টাকাতে বাই ওয়ান গেট ওয়ান অফারে, ঠিক আছে? আপু আমাদের my choice sunblock stock out, my choice sunblock stock out. Tone up সানস্ক্রিনে buy one get one পাচ্ছেন 1400 টাকাতে। আপনারা যারা মানে সমুদ্র সৈকতে যাবেন, অনেক সোয়েট করেন, ঘামেন, এটা দিয়ে হচ্ছে যাবেন। যেমন গতকালকে আমি বিয়ের অনুষ্ঠান ছিল, আমি এটা দিছি যে আজকেও আমার একটু পর প্রোগ্রাম আছে, দুইটা প্রোগ্রাম একসাথে অ্যাটেন্ড করবো, দুইটাই ধানমন্ডিতে, একটা নয়ারে একটা বারোরে, ঠিক আছে? সো আমি হচ্ছে এটা দিয়ে আপু জাস্ট হচ্ছে মেকআপ করে যাবো, বাসায় যেহেতু মেকআপ করবো, সো এটা দিয়ে হচ্ছে মেকআপ করে যাবো। 1400 টাকাতে পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে, ঠিক আছে? 1400 টাকাতে পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে, ঠিক আছে? এই দুইটা পাচ্ছেন 1400 টাকায় বাই ওয়ান গেট ওয়ান অফারে। এরপরে আপনি হচ্ছে hyaluronic acid face wash regular price, আপনাদের রেগুলার প্রাইস হচ্ছে হলো 1500 টাকা করে, রেগুলার প্রাইস 1500 টাকা, অফারে পাচ্ছেন 1350 টাকা করে, অফারে পাচ্ছেন আজকে 1350 টাকা করে। এরপরে কোটা হেয়ার মাস্ক, ঠিক আছে? তেল আর শ্যাম্পুতে নো অফার have আপু, তেল অলরেডি আমাদের স্টক আউটের পথে। তেল আনছিলাম কত পিস, 2000 পিস তেল ঢুকছে, এর ভিতরে মাত্র 700 লাস্ট পিস তেল আছে, লাস্ট 700 পিস তেল আছে। এই নিয়েও আপু খাবলা খাবলি মারামারি সবকিছু চলতেছে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদের কোটা হেয়ার মাস্ক, ঠিক আছে? কোটা হেয়ার মাস্ক রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 850 টাকা করে, কোটা হেয়ার মাস্ক পাবে 750 টাকা করে পূজা অফারে, ঠিক আছে? পূজা অফারে পাবেন আপু। নারায়ণগঞ্জ শোরুমে অফার পাবো আজকে, আজকে থেকেই শোরুমে অফার পাবেন। এখন চলে যান যে কোনো শোরুমে অফার এভেল করতে পারবেন, অনলাইনে এখন থেকে অর্ডার দেন অফার এভেল করতে পারবেন। আমাদের 7টা শোরুমে অফার চলতেছে, আমাদের শোরুমগুলো আমি বলে দিচ্ছি আপু। এরপরে egg face wash regular price 1000 টাকা, অফারে পাচ্ছেন 800 টাকা করে, ঠিক আছে? অফারে পাচ্ছেন 800 টাকা করে। এরপরে ইয়ন সোপ 1600 টাকায় পাচ্ছেন buy one get one offer, এটা নিয়ে রাখবেন, এটা নিয়ে রাখবেন, ঠিক আছে? এটা নিয়ে রাখবেন এই সোপ।
এই সোপে আর এমন অফার জীবন অনলাইনে পাবেন না, ঠিক আছে? রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা, বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন হচ্ছে 1600 টাকা করে। এরপরে ক্যান্ডি পারফেক্টের ফেস প্যাক রেগুলার প্রাইস, ঠিক আছে? ক্যান্ডি পারফেক্টের ফেস প্যাক রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1500 টাকা করে, বাই ওয়ান গেট ওয়ান অফারে পাবেন 1600 টাকা করে। আর ক্যান্ডি পারফেক্টের ফেস প্যাক চেক করে দিও, ঠিক আছে মুক্তা? ক্যান্ডি পারফেক্টের ফেস প্যাক আমরা চেক করে দিব আপু, ঠিক আছে? একদম হচ্ছে স্মেল টিস্মেল সবকিছু চেক করে দিব, কারণ ক্যান্ডি পারফেক্টের ফেস প্যাকে দেখা গেছে এই গরমের ভিতরে, মানে আপনাদের এই জন্য চেক করে দিব, গরমের ভিতরে এটা হচ্ছে হলো টোটালি একটু স্মেল করতেছে, ঠিক আছে? তাই হচ্ছে আমরা চেক করে দিব ক্যান্ডি পারফেক্টের ফেস প্যাক। তাই আপনারা হচ্ছে প্যাকেট খোলা পাবেন, ঠিক আছে? প্যাকেট হচ্ছে খোলা পাবেন, আমরা চেক করে দিব, টেনশনের কোনো কারণ নাই, কারণ আপু এটা একদম অর্গ্যানিক প্রোডাক্ট, তো গরম প্রচুর। আমরা যদিও আপু এসিতে রাখি, আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে এসিতেই থাকে সারাদিন, তারপরও আপু আমরা চেক করে দিব, ঠিক আছে? সো আপনাদের যাদের প্রবলেম আছে যে আপু ক্যান্ডি পারফেক্ট, কারণ এক্সচেঞ্জে এই প্রোডাক্ট যদি আমি এক্সচেঞ্জে দিই আমার আপু লস তো এমনি আরো লস হবে, কিন্তু আমার টিস্যু দিও, আমরা কিন্তু চেক করে দিব, এটা আপনাদেরকে বলে দিলাম। আবার বললেন না আপু প্যাকেট কেন খোলা থাকবে, ঠিক আছে? প্যাকেট কেন খোলা থাকবে, ক্যান্ডি পারফেক্ট চেক করে দিব আপু। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1600, যেমন এটাতে কোনো প্রবলেম নাই, ঠিক আছে? 1600 টাকা, সরি রেগুলার প্রাইস হচ্ছে 1400 টাকা, বাই ওয়ান গেট ওয়ানে পাবেন হচ্ছে ক্যান্ডি পারফেক্টের, সরি 1500 টাকা, বাই ওয়ান গেট ওয়ানে পাবেন 1600 টাকাতে, ঠিক আছে? বাই ওয়ান গেট ওয়ানে পাবেন হচ্ছে আপনারা 1600 টাকাতে ক্যান্ডি পারফেক্টের face pack, buy one get ওয়ানে পাবেন 1600 টাকাতে, ঠিক আছে আপু? এটা অনলাইনে অফার, শোরুমের অফার, ঠিক আছে? 7টা শোরুমে এভেল করতে পারবেন অনলাইনে। এখন যদি শোরুমে চলে যান, শোরুম তো 8টা পর্যন্ত খোলা থাকে, শোরুমে যদি এখন চলে যান এখনই অফারগুলো এভেল করতে পারবেন। আর যদি অনলাইনে এখন অর্ডার দেন এখন থেকে অফার এভেল করতে পারবেন, ঠিক আছে? আমি সবগুলো অফার বলে দিচ্ছি, তারপর আমি মুখ দিয়ে আবার বলে দিচ্ছি। ক্যান্ডি পারফেক্ট, সরি ক্যান্ডি পারফেক্টের প্রাইস হচ্ছে 2000 টাকা, এটার সাথে গেট ওয়ান পাবেন ক্যান্ডি পারফেক্টের সোপ। এরপর কোলাজেন এক্সট্রির প্রাইস হচ্ছে 2200 টাকা করে, এইটার সাথে গিফট পাবেন হচ্ছে কোলাজেন উটটান, মানে হচ্ছে গেট ওয়ানে পাবেন। SM lip balm buy one get ওয়ানে পাবেন 1000 টাকাতে। রোজ ক্রিমের রেগুলার প্রাইস 2500 টাকা, অফারে পাবেন 1500 টাকা। আর যদি গ্লুটাথায়ন সহ নেন তাহলে পাবেন 1800 টাকা। মিল্ক জেল বাই ওয়ান get ওয়ানে পাবেন 1200 টাকাতে। রোজ ক্রিম, ঠিক আছে, রোজের সুথিং জেল রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, 1000 টাকাতে পাবেন বাই ওয়ান গেট ওয়ানে। থানাকা পাবেন বাই ওয়ান গেট ওয়ানে 1200 টাকা করে। Lustre booster night cream regular price হচ্ছে 1800 টাকা, ঠিক আছে? 1800 টাকা গ্লুটাথায়ন সহ। এটাতে গিফট পাবেন হচ্ছে আপনারা, এটাতে গিফট পাবেন থানাকাটা। আচ্ছা, SM serum regular price 2200 টাকা, অফার 1200 টাকা, অফারে পাবেন 1050 টাকা করে। Red diamond soap buy one get ওয়ানে পাচ্ছেন 1500 টাকা। ডায়মন্ড ক্রিম রেগুলার প্রাইস 2200 টাকা, অফারে পাচ্ছেন হচ্ছে 1900 টাকাতে। এরপরে sweet magic night cream regular price, sweet magic night ক্রিমের রেগুলার প্রাইস 1400 টাকা, অফারে পাবেন 1200 টাকা করে। লাল সুন্দরী রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 1800 টাকা, এটাতে গেট ওয়ান পাচ্ছেন হচ্ছে ক্যান্ডি পারফেক্ট থেরাপি। লাল সুন্দরীর সাথে candy perfect therapy buy get one.
স্যাফরন নাইট ক্রিমের রেগুলার প্রাইস, ওল্ড স্যাফরনের রেগুলার প্রাইস 1200 টাকা, অফারে পাচ্ছেন 1000 টাকা করে। স্যাফরন বডি ক্রিমের রেগুলার প্রাইস 2500 টাকা, আপনি পাচ্ছেন 2200 টাকায়, সাথে হচ্ছে soap gift, sweet magic soap, ঠিক আছে? Sweet magic soap regular price হচ্ছে 1000 টাকা, বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন 1400 টাকা করে। এরপরে sweet magic body cream regular price হচ্ছে আপনাদের 3800 টাকা, অফারে পাচ্ছেন 3700 টাকা। Tone up sunblock buy one get ওয়ানে পাচ্ছেন 1400 টাকা। Hyaluronic acid face wash regular price 1500 টাকা, অফারে পাচ্ছেন 1350। কোটা হেয়ার মাস্ক রেগুলার প্রাইস 850, অফারে পাচ্ছেন 750। Egg face wash regular price হচ্ছে 1000 টাকা, অফারে পাচ্ছেন 800 টাকা। ইয়ন সোপের রেগুলার প্রাইস 1000 টাকা, অফারে পাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ান অফারে 1600 টাকা। ক্যান্ডি পারফেক্ট ফেস প্যাকের রেগুলার প্রাইস 1500 টাকা, অফারে পাচ্ছেন 1600 টাকা বাই ওয়ান গেট ওয়ান অফারে, ঠিক আছে? আচ্ছা আপু আমাদের হচ্ছে যে ক্যান্ডি পারফেক্টের ফেস প্যাকটা আমি বারবার বলে দিতেছি, আপনাদেরকে চেক করে দেওয়া হবে, কারণ আপনার এখান থেকে যদি আমি এক্সচেঞ্জ আনতে যাই আপু, এটা আমার টোটালি লস, এর উপরে লস। এখান থেকে চেক করে দিলে হবে কি, যেগুলোতে আপু আমাদের ডিফেক্ট আসছে কোম্পানি থেকে বা মানে গরমের কারণে ডিফেক্ট হয়েছে, সো এখান থেকে আমরা হচ্ছে কোম্পানির কাছে আবার ব্যাক পাঠিয়ে দিব, টেনশনের কোনো কারণে আমরা হচ্ছে আবার শিপমেন্টে ব্যাক পাঠিয়ে দিব, ঠিক আছে? এই জন্য আপনাদেরকে চেক করে দেওয়া হবে, পলি থাকবে না, মানে হচ্ছে এই পলিটা খুলে চেক করে দেওয়া হবে, উপরে যে পলিটা থাকে এই পলিটা খুলে চেক করে দেওয়া হবে। এই জন্য আপনাদেরকে আমি বলে দিলাম যে এই জিনিসটা হবে। আপনারা আবার বললেন না অফারে দিতাছেন দেখে এমনি কি উল্টাপাল্টা প্রোডাক্ট দিচ্ছেন না রে শোনা, চেক করে দিব, এটা বলে দিছি। ম্যাজিক ম্যান প্লিজ আজকে একটা পিলিং সোপে অফার then please, এটা সম্ভবই না, আমার কাছে নাই পিলিং সোপ, ঠিক আছে? পিলিং সোপ নাই, আমি এটার ভিতরে যে যে যেটা অফার দিছি কি কি স্টক আউট হয়ে যাবে আগে সেটা বলেছি। Hyaluronic acid face wash stock out হয়ে যাবে, ক্যান্ডি পারফেক্টের প্যাক স্টক আউট হয়ে যাবে, তারপর হচ্ছে লাল সুন্দরের নাইট ক্রিম স্টক আউট হয়ে যাবে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনাদের ডায়মন্ড ক্রিম স্টক আউট হয়ে যাবে, red diamond soap stock out হয়ে যাবে, তারপর হচ্ছে আপনার থানাকা স্টক আউট হয়ে যাবে। এগুলো হচ্ছে অলরেডি স্টক আউট হয়ে যাবে, ঠিক আছে? দ্রুত স্টক আউট হয়ে যাবে, কারণ এগুলোর হচ্ছে স্টকে তেমন নাই। যেমন আমার তেলে অফার তো আমি এমনিই দেই নাই আপু, ঠিক আছে? এর ভিতরে তেল আছে, আসছে 2000 পিস, এর ভিতরে 750 পিস মাত্র আমার কাছে আছে, এই নিয়েও মারামারি কারাকারি একটা অবস্থা ইনবক্সে। এরপরে হচ্ছে শ্যাম্পুতে তো মনে করেন অফার দেওয়ার প্রশ্নই ওঠে না, এটা হচ্ছে এমনি লস, 1 টাকা প্রফিট আমি সেল করি না শ্যাম্পু, ঠিক আছে? পুরা লস। এটা তো অফার আমি কখনো চাইলেও দিতে পারবো না। কম্বো আমি বলছিলাম কইরা দিতে পারবো, কম্বোতে 50টা হিসাব করে দেখলাম 50 টাকা কমে, তাও আবার তেল থেকে সেই প্রাইসটা আমি কমবে, দুইটা থেকে তো কমাইতে পারবো না। মানে আমার এই তেল আর শ্যাম্পু নিয়ে টোটালি মাথা নষ্ট, দুইটাই মনে করেন চুল সুন্দর হওয়ার প্রোডাক্ট, ভালো হওয়ার প্রোডাক্ট, কিন্তু দুইটাতেই মনে করেন যে একদমই প্রফিট মার্জিন নাই। এখন আমি তো আর চুলের জন্য আর কিছু বেচি না যে অন্য কিছুতে প্রফিট করবো, এই দুইটাই তো আপু ভালো। বাই ডার্ক স্কিনে অফার দেন আপু, বাই ডার্ক স্কিনের রেগুলার প্রাইস 1200 টাকা, অফার দিয়ে দিলাম 1000 টাকা, আল্লাহ জানে আছে নাকি।
1200 অফারে 1000, ঠিক আছে, এটা অ্যাড করে দিলাম। সুথিং জেলের আপু, সুথিং জেল SMS soothing gel একটাতে অফার পাবেন না, SM soothing jail একটাতে অফার পাবেন না। সুথিং জেল দুইটাই দিছি, মিল্ক সুথিং জেল আর রোজ সুথিং জেল, ঠিক আছে, সেগুলো নিয়ে নেবেন আপু। SMS soothing gel stock out, SMS soothing gel stock out, SMS soothing gel একদমই নাই আপু লাস্টের দিকে, ঠিক আছে, একদমই নাই লাস্টের দিকে। আল্লাহ রে, পেজ তো অলরেডি গরম প্রায়, ঠিক আছে, দ্রুত অর্ডার করে দিবেন, পেজের কিন্তু অলরেডি গরম অবস্থা, ঠিক আছে, গরম অবস্থা। দেখেন আমাদের সেকেন্ডে কত মেসেজ ঢুকে, আপনারা দেখেন, আপনারা তো মাঝে মাঝে বিশ্বাস করেন, এর ভিতরে দিছি অফার, ঠিক আছে, এই যে দেখেন কেমনে মেসেজ ঢুকে আমাদের। আপনারা হচ্ছে জাস্ট স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। এখন বেশি কথা আপু এটা আছে নাকি এটা আছে নাকি বললেই আপনার হবে না, ঠিক আছে আপু। আপু লেমন সুথিং এগুলো তো আপু কিচ্ছু নাই, নারায়ণগঞ্জের আপুরা সব সুথিং জেল নিছে, ঠিক আছে, এরা সুথিং জেল, নাইট ক্রিম এগুলো সব থেকে বেশি নিছে, তেল এগুলা নিছে, মালিচা এগুলো আপু সব থেকে বেশি নিছে। আপু মালিচাতে 1 টাকা কমামুখি, আমার কাছে মালিচা 200 পিস আছে লাস্ট, ঠিক আছে, 200 পিস আছে লাস্ট। আমি কতগুলো আনছি আপনারাই দেখছেন, আপনাদের সামনে মানে হচ্ছে আনপ্যাকিং করছে, আপনারা দেখছেন। এই যে দেখেন কেমনে মেসেজ করতেছে, দেখেন। আমি এগুলো আপু দেখাইতে চাই না, নজর লাগে, ঠিক আছে, আমি এগুলো দেখাইতে চাই না, হচ্ছে নজর লাগে, তাই মনে করেন যে আমি চাই না দেখাইতে, বাট দেখাই দিলাম। আমাদের আপু পেজে সাধারণত অফার হয় না, আমরা হচ্ছে খুব হাই এন্ডের প্রোডাক্ট সেল করি, বাট আমাদের যখন অফার থাকে আপু নর্মালিতে ধরেন যে আমরা ওইভাবে অফার দিতে পারি না, ওইটাতেই অর্ডার। আর আজকে যে অফার দিছি মনে করেন কাস্টমার তো পাগল হয়ে যাবে। আপনি অলরেডি এখন আমার শোরুম গুলোতে যাইয়া দেখবেন যে আপনি ভিড়ে মানে ঢুকতে পারবেন না, এরকম একটা অবস্থা। পোলা পাইনে হুট করে করবো যে আপু আজকে আপনি অফারটা দিচ্ছেন না, ওরা কিন্তু কিচ্ছু জানে না আমি যে অফার দিব, কিচ্ছু জানে না, ঠিক আছে। যে দেখেন জাস্ট নাওতে কত মেসেজ ঢুকছে, জাস্ট now মানে কয়েক সেকেন্ড হয়নি কত মেসেজ ঢুকছে, যে 1 সেকেন্ড জাস্ট now. দেখেন আমি নিচে নামি, জাস্ট now message গুলো আপনি দেখবেন 1 সেকেন্ড জাস্ট now, ঠিক আছে, জাস্ট now, ঠিক আছে। আপনাদেরকে আমি এটাই বললাম যে আমাদের জাস্ট now 1 মিনিটে কত মেসেজ ঢুকে। আমি যদি 1 মিনিট ধরা শুরু করি, 1 মিনিট দাঁড়ান, আমি লাস্ট 1 মিনিটের মেসেজ আপনাদেরকে দেখাই, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে 1 মিনিটের মেসেজ শুরু হয়েছে, 1 মিনিটের মেসেজ এগুলো সব দেখছেন, 1 মিনিটের মেসেজ। এই দেখেন দিয়ে কোশ্চেন মার্কও দিয়া দিছে, আপুদের কোনো ধৈর্য নাই, কোশ্চেন মার্ক দিছে, আপনারা রিপ্লাই দেন না কিসের জন্য, ঠিক আছে। আপু আমাদের পেজে প্রচুর রাশ, এই জন্য বলছি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে হচ্ছে জাস্ট অ্যাড্রেস হচ্ছে অর্ডার প্লেস করেন। আমি হচ্ছে লাইভ ক্লোজ করে দিব, আমি অফার বলার জন্য লাইভে আসছিলাম। সবাই মন খুলে অর্ডার করেন, আপনাদেরকে আপনাদের পূজা অফার বলেন, নারায়ণগঞ্জ বাসীদের জন্য অফার বলেন, আপনাদের দুঃখ যত আছে আমার প্রতি যত অভিশাপ আপনাদের ছিল কমেন্ট সেকশন আশা করি পূরণ করতে পারছেন। আশা করি সবাই অনেক ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন ভরে অর্ডার প্লেস করবেন, মন ভরে প্রোডাক্ট নেবেন। আসসালামু আলাইকুম।